কি বলতে চান আপু? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সাদিয়া,
সাদিয়া, খুব সুন্দর নাম, দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দরী। সাদিয়া আপু বয়স কত?
বয়স সতেরো।
সতেরো বছর। আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
গরিব মানুষ, কাজ তো করতে হইব, কাজ না করলে খাইমু কই থেকে? যে কোনো একটা কাজ তো করে খাইতেই হইব।
আচ্ছা, তো পড়াশোনা করেন নাই?
জি না, অল্প করছিলাম, টাকা লাগে পড়তে পারি নাই।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমি আছি আর আমার একটা দাদি আছে।
আচ্ছা, আর কোনো ভাই বোন নাই?
জি না,
তো বাবা মা কোথায়?
বাবা বিয়া করে চলে গেছে, আম্মু মারা গেছে।
ও, তো আপনি পড়াশোনা কতদূর করছেন?
হুম, ধর না টু ক্লাস পর্যন্ত পড়ছি।
টু পর্যন্ত পড়ছেন, আর পড়েন নাই কেন?
হুম, টাকা লেগে পড়তে পারি নাই।
আচ্ছা, কারণ দাদি তো আপনার দাদি ছাড়া তার কোনো কেউ নাই না?
জি না,
তো মাথা গোঁজার তো ঠাঁইও তো নাই। তো দাদি যদি কিছু হয়ে যায় তখন কার কাছে যাবেন?
কার কাছে আর যাইমু, যদি এমন একটা মনের মানুষ পাই তো মনের মানুষ কাছে বিয়া বসে যাইমু।
আচ্ছা, তো সেই মনে মাসটা যদি মনে করেন একটু বয়স বেশি হয়?
বয়স বেশি হইলে কিছু হইব না, যে আমার দেখাশোনা করতে পারবো, করতে পারবো, বয়স বেশি হলেও কিছু হইব না।
আচ্ছা, প্রেম ভালোবাসা করছেন নাকি?
জি না, প্রেম ভালোবাসা কখনো করছি না।
এই বয়সে বয়সে তো অনেকে প্রেম ভালোবাসা করে, টাঙ্কি মারে, আপনি মারেন নাই?
জি না।
কখনো কারোর সাথে টাঙ্কি মারেন নাই?
না।
সত্যি বলছেন?
হ্যাঁ সত্যি।
আচ্ছা, কখনো কেউ প্রেমের প্রস্তাব দেয় নাই?
না, দিছে আর কি, লইছি না এমনি।
কেন? গরিব বলে?
হুম,
আচ্ছা, যদি আবার শেখা ঠেকা দেয় না, এই ধোকা দেয় নাকি?
হ্যাঁ।
তো এখন মানে কি প্রেম টেম করবেন না, সরাসরি বিয়ে করবেন?
না, প্রেম টেম কর্ম মানে প্রেমও কর্ম, আবার যদি বিয়া করতে চাতে বিয়া বসে পাইমু।
আচ্ছা, যে মানে যে আপনাকে বিয়ে করতে চাইবে তার সাথে প্রেম করবে না?
হুম,
আচ্ছা, তো এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
যেহেতু আমার নাম্বার আছে, আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
সাদিয়া।
সাদিয়া আপু। তো সাদিয়া আপু এর আগে ইউটিউব আসছিলেন?
জি না।
আচ্ছা, এই প্রথম।
হ্যাঁ।